বামেদের আজকের যে সভা হয়েছে এক কথায় ঐতিহাসিক। সাত বছর পর এই প্রথম এত বড় সভা করতে পেরেছে বামেরা। আর এই সভাকে সফল করার জন্য প্রায় তিন মাস ধরে বাম নেতাকর্মীরা দিন রাত পরিশ্রম করেছিলেন, আর সেই পরিশ্রমের ফল আজকের এই ব্রিগেড। লক্ষ লক্ষ মানুষের ব্রিগেড থেকে কেন্দ্রের বিজেপি সরকার এবং রাজ্যের তৃণমূল সরকারের বিরুদ্ধে সমালোচনা করা হয়। একটা বিকল্প, একটা অল্টারনেটের দরকার আছে, একথা বাংলার বুদ্ধিজীবীরা বলেন। বুদ্ধিজীবীদের একাংশ বলেন তৃণমূল শাসনে মানুষ ত্রাহি ত্রাহি করছে, কেন্দ্রের বিজেপি সরকারের আমলে মানুষ ত্রাহি ত্রাহি করছে, কংগ্রেস বা Cpim বা কংগ্রেস Cpim মিলে বা কংগ্রেস Cpim অন্যান্য দল মিলে একটা বিকল্প জোট বাংলায় হলে বাংলার মানুষ শান্তি পাবে। কেননা দীর্ঘদিন ধরে বাংলায় গণতন্ত্র নেই বলে অভিযোগ বিরোধী দল বিরোধী দলের। পুরসভা নির্বাচন, পঞ্চায়েত নির্বাচন বা বিধানসভা নির্বাচন, বিভিন্ন সময় নির্বাচনে রাজ্যে হিংসার ঘটনা ঘটেছে। শুধু হিংসার ঘটনা নয়, বেকারত্ব, তীব্র বেকারত্ব। একদিকে দেশে বেকারত্ব চলছে, আর একদিকে রাজ্যে বেকারত্ব চলছে। একদিকে বিজেপি সরকারের সময়ে দেশে দ্বিগুণ, চারগুণ, পাঁচ গুণ হারে বেকারত্ব লাফিয়ে লাফিয়ে বাড়ছে, রাজ্যও বাড়ছে। এখানে দীর্ঘদিন ধরে স্কুলগুলিতে নিয়োগ নেই, মাদ্রাসাগুলিতে নিয়োগ নেই, টেট পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হয়ে যায়, তারপরে সেই মামলা চলে, প্রাথমিক স্তর থেকে উচ্চ মাধ্যমিক স্তর পর্যন্ত শিক্ষাক্ষেত্রে যে নৈরাজ্য, তারপরে কলেজগুলিতে ভর্তি হওয়া, কলেজগুলিতে ইলেকশন নেই, সার্বিকভাবে বাংলার গণতান্ত্রিক পরিবেশ ধ্বংস হয়েছে বলে বিরোধীরা বারবার দাবি করে আসছে। সেই সাথে সাথে আইন শৃঙ্খলার অবনতি, এই অভিযোগটাও কিন্তু বিরোধী দলগুলি করছে। শিল্পের বিষয় নিয়ে আলোচনা করছে, স্বাস্থ্যের বিষয় নিয়ে আলোচনা করছে, বেকারত্ব নিয়ে কথা বলছে। এই ভাবে রাজ্য সরকারের বিরুদ্ধে বামেরা, কংগ্রেস সহ বিভিন্ন দল যেমন বারবার সোচ্চার থেকেছে, কিন্তু একটা ঐক্যবদ্ধ আন্দোলন এতদিন পর্যন্ত হয়নি। মানুষ চেয়েছিলেন যে, বারবার মানুষ দাবি করেছিলেন একটা ঐক্যবদ্ধ আন্দোলন হোক, একটা বিরোধী ঐক্য গড়ে উঠুক, একটা বিকল্প কেউ দেখ। আর সেক্ষেত্রে চৌত্রিশ বছর ধরে ক্ষমতায় থাকা বামেদের দিকেই মানুষ তাকিয়েছিলেন। কেন বামেদের দিকে তাকিয়েছিলেন? চৌত্রিশ বছর পর যে সরকার এসেছে, সেই সরকারের সময়ে ক্যাম্পাসগুলিতে, কলেজগুলিতে, স্কুলগুলিতে সেই রকম পঠন পাঠনের পরিবেশ নেই বলে অনেকের দাবি। আর সে কারণে কর্মক্ষেত্রের জন্য, শিক্ষাক্ষেত্রের জন্য, স্বাস্থ্যের জন্য, বাংলার একটা শান্তি এবং স্থিতিশীলতার জন্য একটা নতুন সরকারের প্রয়োজন আছে। চৌত্রিশ বছরের বাম শাসনের পর সাত বছর ধরে অনেক প্রায়শ্চিত্ত বামেরা করেছে। বাম নেতারা সেটা বুঝতে পারছে যে তাদের কোথাও ভুল ছিল বলে মানুষ ঘুরে গিয়েছিল। তারপরে কংগ্রেস ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে। এই Cpim কংগ্রেসের ঘুরে দাঁড়ানো আর আজকের বামেদের ব্রিগেড, এই সব মিলিয়ে বাংলার মানুষের ভিতরে একটা নতুন আশার আলো কিন্তু জাগছে। বামেরা আজকের যে ব্রিগেড করে দেখালো তা এক কথায় সেই শাসক দলের মতো হয়েছে। অর্থাৎ বাম যখন শাসন ক্ষমতায় ছিল যে ব্রিগেড বাংলার মানুষ দেখত, আজকের ব্রিগেড লালে লাল করে সেই ব্রিগেডের স্মৃতি আবার উস্কে দিয়েছে, সেই শাসন ক্ষমতার স্মৃতি আবার উস্কে দিয়েছে। এবং বাম নেতারা বলছেন যে তারা ক্ষমতায় নেই, তাদের এমএলএ কম, তাদের এমপি কম, কিন্তু যে বিপুল সংখ্যক মানুষ এসেছে সরকারের উপরে ক্ষোভ থেকে এসেছে, কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে ক্ষোভ থেকে এসেছে। কেন্দ্রীয় সরকার একদিকে যেমন কৃষক নীতি নিয়ে বিভিন্ন সমালোচনার মুখে পড়েছে, রাজ্য সরকারও সমালোচনার মুখে পড়েছে। সাম্প্রদায়িক বিভিন্ন ইস্যুতে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে যেমন বামেরা ক্ষোভ জানিয়েছে, রাজ্য সরকারের বিরুদ্ধে জানিয়েছে। কেন্দ্রের বিজেপি সরকার আসার পর রাজ্যে যেভাবে আরএসএস এর বৃদ্ধি হয়েছে, গেরুয়া শক্তির বৃদ্ধি হয়েছে, বিজেপির শক্তি বেড়েছে এবং আরএসএস এর একাধিক শাখা বেড়েছে, বিভিন্ন জায়গায় প্রকাশ্যে অস্ত্র ট্রেনিং নিয়েছে বিভিন্ন হিন্দুত্ববাদী শক্তি, এবং গোটা দেশে শিক্ষাক্ষেত্রে রাজনীতিতে যেভাবে গেরুয়াকরণ হচ্ছে, বিভিন্ন প্রতিষ্ঠানকে নষ্ট করার চেষ্টা হচ্ছে, তাতে মানুষ ত্রাহি ত্রাহি অবস্থা। গোটা দেশে যেমন একটা বিকল্প চাইছে মানুষ, একটা অল্টারনেট চাইছে। বিরোধীদের অভিযোগ যে তৃণমূল আমলেও রাজ্যে সাম্প্রদায়িক শক্তি মাথা চাড়া দিচ্ছে, তাই একদিকে তৃণমূলের উপরে রাগ আর একদিকে বিজেপির উপরে রাগ। এই রাগ আর ক্ষোভ থেকে আজকের ব্রিগেডে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এসেছে বলেই অনেকে মনে করছেন। রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করছেন যে মানুষ একটা মুক্তি খুঁজছিল, আর সেই মুক্তির পথটা বামেদের এই ব্রিগেড থেকে একটা নতুন দিশা দেখাতে যাচ্ছে, একটা নতুন পথ পেতে যাচ্ছে। হয়তো এই ব্রিগেড কতটা সফল হবে, অর্থাৎ ব্রিগেডের পরে এর ভোট কাস্টিং কতটা লোকসভায় Cpim নিতে পারবে, বামেরা নিতে পারবে, কংগ্রেস বাম জোট হবে কিনা সেটা পরের প্রশ্ন। কিন্তু একটা বিকল্প, অর্থাৎ সেকেন্ড কে, তৃণমূল শাসক, বিরোধী দল কে হবে, বিরোধী শক্তি কারা, বিজেপি, এটা কিন্তু বাংলার মতো ধর্মনিরপেক্ষ একটি রাজ্যে অনেকে মেনে নিতে পারছিলেন না। তারা বলছিলেন যে বিকল্প শক্তি হয়ে উঠে আসবে ধর্মনিরপেক্ষ কোনো শক্তি, হতে পারে সেটা কংগ্রেস, হতে পারে বামেরা, হতে পারে অন্য কিছু। সেই জায়গা থেকে মানুষের ক্ষোভ, মানুষের আশা আকাঙ্ক্ষা, দাবি সব নিয়ে লক্ষ লক্ষ মানুষ গ্রাম থেকে গ্রামান্তর, শহর থেকে শহরতলি উপচে পড়ে আজকের ব্রিগেডে এসেছে। বুদ্ধদেব ভট্টাচার্য, যার আমলেই বামেদের পতন হয়েছে, সেই বুদ্ধদেব ভট্টাচার্য অসুস্থ অবস্থায় পঁয়তাল্লিশ মিনিট ধরে তিনি ব্রিগেডে গাড়িতে বসেছিলেন। অর্থাৎ কর্মীদের উজ্জীবিত করে তিনি বলে গিয়েছিলেন, তোমরা লড়ো, আমরা আছি। এই বয় মানে বৃদ্ধ অবস্থায়, অসুস্থ অবস্থায় যেভাবে ব্রিগেডে এসেছেন তাতে কর্মীরা উজ্জীবিত। আজকের কানাইয়া কুমারের আসার কথা ছিল, কিন্তু তিনিও অসুস্থতার কারণে আসেননি। কিন্তু ব্রিগেড দেখলে বোঝাই যায় না যে কোথাও ঘাটতি আছে, অর্থাৎ সব দিক দিয়ে বামেরা চেষ্টা করেছিল এই ব্রিগেডকে সফল করতে। আগামী লোকসভা ভোটের আগে এই ব্রিগেডকে একটা নতুন আঙ্গিকে তৈরি করার চেষ্টা করেছিল বামেরা এবং গোটা দেশকে একটা বার্তা দিতে চেয়েছিল যে মহারাষ্ট্রে যেমন কৃষক বিদ্রোহ হয়েছে, দিল্লিতে যেমন কৃষক আন্দোলন বিদ্রোহ হয়েছে, বাংলাতেও কৃষক বিদ্রোহ আন্দোলন হয়েছে, অর্থাৎ নবান্ন অভিযান হয়েছে। আগামী দিনে বামপন্থীরা একটা বিকল্প গোটা দেশকে নতুন পথ দেখাতে পারবে, এই বার্তা কিন্তু আজকের ছিল। এবং মোহাম্মদ সেলিম থেকে শুরু করে সূর্যকান্ত থেকে শুরু করে দেবলীনা থেকে শুরু করে বিভিন্ন আদিবাসী, দলিত এবং সংখ্যালঘু নেতা এবং বামপন্থী বিভিন্ন নেতা, Cpim, Cpm, C P I থেকে সম ফরওয়ার্ড ব্লক সমস্ত দল যেভাবে ঐক্যবদ্ধভাবে এসে ব্রিগেড করেছে তা এক কথায় নজিরবিহীন। এখন দেখার এই ব্রিগেডের সফলতাকে কাজে লাগিয়ে আগামী লোকসভা নির্বাচনে দু হাজার উনিশে এ রাজ্যে তৃণমূলের পিছনে পিছনে দ্বিতীয় শক্তিশালী হিসাবে বাম কংগ্রেস জোট অথবা বাম ফ্রন্ট এগিয়ে যেতে পারে কি না। ততক্ষণ দেখতে থাকুন TDN Bangla, সত্যের পক্ষে খবরের আওয়াজ।